তো good morning friends and welcome back to my channel G lifestyle. G lifestyle চ্যানেলে সকল ফ্রেন্ডসকে সুস্বাগতম, শুভ সকাল। তো সকালবেলা চলে এসেছি সুন্দর একটা ব্লগ নিয়ে, আর সুন্দর একদম মনোরম ওয়েদার, রোদ বেরিয়ে গেছে সকালবেলা, তো অনেক ভালো লাগছে। এখন সকাল 7:30 মতো বাজে, তো 7:30 8টা বাজে। তো এখন আমি ব্রেকফাস্ট বানাবো, তো রান্নাঘরে চলে এসেছি ব্রেকফাস্ট বানানোর জন্য। আর এখন থেকেই ব্লগটা শুরু করছি, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো আজকে ব্রেকফাস্ট বানিয়ে নিই। এই সবে সবে ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠেই রান্নাঘরে চলে এসেছি। তো এখন আমি রান্না করব, আর তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো রান্না করি।
তো সকালবেলা তো ব্রেকফাস্ট বানাচ্ছি, ওদিকে হাজব্যান্ড চলে গেছে অফিস, আর এদিকে আমার জন্য কিছু একটা বানাবো। এমনি আমি করেছিলাম আলু চচ্চড়ি করেছি মুড়ি খাওয়ার জন্য, আর সাথে কি বলতো একটা মিষ্টি জাতীয় কিছু থাকলে না আমার খুবই ভালো লাগে। তো ভাবলাম দুধ আছে, তো একটু সিমুই বানাই, একদমই অল্প করি, অল্প একটুখানি সিমুই বানাবো, বেশি না। তো একটুখানি বানিয়ে এখনই খাওয়া হয়ে যাবে সেরকম। তো ওই রকমই বানানোর ইচ্ছা আছে সিমুই বানানোর, তো ওটাই এখন শুরু করে দিয়েছি বানাতে। আর সিমুইটা আমি একটু বেশিই খাওয়া হয় আমার, মানে একটু বেশি বেশি রান্না করা হয়, প্রায় দিনই সিমুই রান্না করি, কারণ আমার খুব ভালো লাগে।
তো কি বলতো, সকালবেলা না আমার রান্নাঘরটায় প্রচুর রোদ আসে, তো আজকেও এসেছিল। মানে সকালবেলা সূর্য ওঠে, সাথে সাথে রান্নাঘরে রোদ্দুর আসে। আর আজকে রোদটা এত গরম লাগছে, আর এমনি গরম তো এখানে খুব একটা মানে ঠান্ডা নেই, একদম গরম গরম, আর রোদটা মানে খুব গরম লাগছে। এই যে দেখো, মানে সেই গরমকালের যেরকম রোদ সেরকম লাগছে। তো কি আর করা যাবে, এখানে যেরকম ওয়েদার তাই না। আর আমাদের ওখানে এখন পৌষ মাসে কত ঠান্ডা, মানুষ কত ঠান্ডাতে কষ্ট পাচ্ছে। আর এখানে মানে এখানে যে খুব বেশি গরম তাও নয়, আবার যে ঠান্ডা তাও নয়, তো এরকম একটা মানে ওয়েদারটা খুব সুন্দর। তো চলো আমি ব্রেকফাস্ট তৈরি করে নিই।
তো সিমুই রান্না করেছিলাম আর আলু চচ্চড়ি করেছিলাম, তো আমার মুড়ি খাওয়া হয়ে গেছে, মানে সকালে ব্রেকফাস্ট করা হয়ে গেছে। আর এদিকে একদমই চাল বাড়ন্ত হয়ে গেছিলো, মানে একদমই বাড়ন্ত হয়ে গেছিলো। তো চালের বস্তাটা কালকে হাজব্যান্ড নিয়ে এসছে, আর তার আগের দিন অল্প কিছু এনেছিল, 5 কিলোর মতো চাল এনেছিল, ওটা আছে। আর আর কালকে এনেছে এক বস্তা। তো এই বস্তাটা যেহেতু রান্না করতে হবে, দেখতে হবে, চালটা ট্রাই করতে হবে ভাতটা কীরকম হচ্ছে। আগের দিন দুই রকম চাল নিয়ে এসছে, একটা 2 কেজি আর একটা 5 কেজি। তো 2 কেজি চালটা এত বাজে রান্না হচ্ছে, মানে ভাতটা এত বাজে হচ্ছে যে ওটা খাওয়া যাবে না। মানে অল্প করে নিয়ে এসে আপাতত এখন দেখা যে ভাতটা কেমন রান্না হচ্ছে, ওই জন্য না অল্প অল্প করে একটা 2 কেজি একটা 3 কেজি এনেছে। 3 কেজি যে চালটা নিয়ে এসছে ওটা কিন্তু খুবই ভালো, আর 5 কেজি যে চালটা আর 2 কেজি যে চালটা নিয়ে এসছে ওটা একদমই বাজে, একদমই খাওয়া যাচ্ছে না। আর এই যে বস্তাটা নিয়ে এসছে, এই বস্তাটার চাল এখন রান্না করে খেয়ে দেখতে হবে যে কেমন হয়েছে। যদি ভালো না হয় তাহলে কি বলতো, এই বস্তাটা আবার রিটার্ন যাবে দোকানে। মানে এই রকম, মানে এদিকে চাল নিয়ে এত সমস্যা হয় না, একদমই মানে প্রবলেমে পড়ে যাই আমরা চাল নিয়ে, মানে আমাদের মনের মতো চাল না পাওয়া গেলে এই রিটার্ন করো, আবার একটা নিয়ে আসো, আবার রিটার্ন করো, এই করতে হয়। এই যে দেখো এটা 3 কিলো চালটা নিয়ে এসছে, এটার ভাতটা মোটামুটি খাওয়া যাচ্ছে ভালো। আর একটা প্যাকেটে এনেছে 2 কেজি মতো, ওটা একদমই খারাপ। তো এই আমাদের প্রবলেম হয়, মানে চাল নিয়ে আমরা খুব প্রবলেমে আছি। আমাদের বেঙ্গলে যে সিদ্ধ চাল খাওয়া হয় সেই ধরনের চাল তো এখানে পাওয়া যায় না, এখানে না বাইরেই পাওয়া যায় না। এখানে যদিও চাল পাওয়া যায় এক একটা জায়গায়, মানে যেখানে আমরা ছিলাম উত্তরপ্রদেশ, ওখানে তো একদমই বাজে চাল পাওয়া যেত, মানে একদমই ভাত গলে যেত, একদমই খেতে পারতাম না। কিন্তু তাও কি বলতো, আমাদেরকে খেতে হতো, থাকতে হতো। তো এইরকমই ব্যাপার, বাইরে এসে না কোনো কিছুই ঠিকঠাক মনের মতো পাওয়া যায় না, মানে কোনো কিছুই ঠিক করে পাওয়া যায় না। এখানে যদি হোটেলে খেতে যাই সেখানেও মানে ঠিক পছন্দ লাগে না। তো আজকেও আমি যাব ডক্টরের কাছে, তো তার জন্য তাড়াতাড়ি করে সমস্ত কাজ করে নিচ্ছি, স্নান টান করে বেরিয়ে যাব ডক্টরের কাছে। তো আজকে হোটেলে খাওয়া দাওয়া করব। তো এই হোটেলের খাবার একদমই আমার ভালো লাগে না, তার থেকে মনে হয় বাড়ি এসে আলু সিদ্ধ ভাতটা রান্না করে খাবো, ডাল আলু সিদ্ধ, সেটা মানে অনেকটা ভালো লাগে। কিন্তু বাইরে যেহেতু লাঞ্চ টাইমে খেতেও হয়, কি করব, ওই খাবারগুলো আর্ধেক আর্ধেক খায়, আর্ধেক আর্ধেক খায় না, এইরকমই পরিস্থিতি হয়। তো এইভাবে তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার বিছানাটা রেডি হয়ে গেল। আর এবার আমি সমস্ত কাজ সেরে চলে যাব ডক্টরের কাছে। আজকেও আমার একটু চেক আপের ডেট আছে, তো তার জন্য একটু যেতে হবে। তো দেখো আমার বিছানাটা রেডি হয়ে গেল, আর কম্বলগুলো রোদে দিয়ে দিয়েছি। এই যে দেখো একদমই এই কম্বলগুলো না খুব ভালো আর খুব সিল্কি, মানে এই কম্বলগুলো আমার খুবই ভালো লাগে। তো হাজব্যান্ডের একটা, আমার একটা, আরও একটা আছে, ওটা আজকে কেচে দেবো, তো ওটা তার জন্য বাইরে রেখেছি। আর এই যে দেখো আমি ডক্টর দেখানো হয়ে গেছে। আর এদিকে দেখো এই সব খাবার তোমরা দেখতেই পাচ্ছ, আমি রুটি নিয়েছি, দুটো রুটি আছে, সাথে ভাত আছে, এটা দই আছে, এটা একটা কি সবজি, মানে আমার এই সবজিগুলো ভালোই লাগে না। সাথে চাটনি আছে, স্যালাড আছে, আর এই যে সমস্ত সবজিগুলো তোমরা দেখো, এগুলো আমাদের বাঙালি সবজির সাথে একটাও কোনো মিল নেই, একদমই ভালো লাগে না। তো ওদিকে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ডক্টর দেখানো হয়ে গেছে, খাওয়াও কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা বাড়ি ফিরছি। তো এখন গাড়িতে আছি, বাড়ি ফিরছি। হাজব্যান্ডও আছে সাথে, ও সামনে সিটে বসে আছে, আমি পিছনে আছি। তো চলো এখন আমরা বাড়ি যাই। আর আজকে সন্ধ্যাবেলা হাজব্যান্ড দেখো এই মাছগুলো নিয়ে এসছে। এইগুলো হচ্ছে সেই খয়রা মাছ বলে না, এগুলো আমাদের ওখানেও পাওয়া যায়, সেই মাছটাই নিয়ে এসছে। তো এখন আমি মাছটা ভেজে রান্না করব। আজকে রাত্রে এই মাছটা রান্না হবে। তো আজকে সারাদিন টুকটাক তোমাদের সাথে শেয়ার করলাম, কি কি করলাম, টুকটাক করেছি, কিন্তু পুরো দিনটাই শেয়ার করেছি। আর এদিকে দেখো মাছ ভাজা করছি, রান্না করব। তো এই ভিডিওটা এখানেই এন্ড করে দিই। তো সকলকে tata, bye bye, good night.